এরকম একটা মানে দাবার প্রচার এবং প্রসারে এই যে উদ্যোগ, কি বলবেন?
এটা পশ্চিমবঙ্গের দাবার ইতিহাসে প্রথম এবং সারা বাংলা দাবা সংস্থার একজন প্রেসিডেন্ট হিসেবে আমি অত্যন্ত আনন্দিত এবং আমরা পার্সোনালি আমি এবং আমাদের অর্গানাইজেশন আমরা সঞ্জয়বাবুর কাছে কৃতজ্ঞ যে উনি এগিয়ে এসেছেন। এবং এটা আমি সবসময় বিলিভ করি, বিশ্বাস করি যে যদি ওভারঅল বাংলায় যদি দাবার পরিবর্তন আনতে হয়, একটা ম্যাসিভ একটা দাবার একটা ইয়ে আনতে হয়, তখন কিন্তু জেলাগুলিকে আরও বেশি করে আমাদের জেলাগুলোর কাছে পৌঁছতে হবে, বিশেষ করে প্রান্তিক জেলাগুলো, Kolkata এবং Kolkata র আশপাশে যে জেলাগুলো আছে তাদের কাছে অনেক সুযোগ সুবিধা থাকে, তাদের কাছে অনেক স্পন্সার থাকে, ইনফ্রাস্ট্রাকচার থাকে, কিন্তু প্রান্তিক জেলাগুলোর কাছে কিন্তু তাদের কাছে অনেক সমস্যা। আমি নিজে প্রেসিডেন্ট হওয়ার পর লাস্ট 2 বছরে সমস্ত জেলাতে আমি ঘুরেছি এবং দেখেছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং ওসব জায়গায় কিন্তু প্লেয়ার প্রচুর আছে, অর্গানাইজার আছে, কিন্তু তাদের মেন যেটা সমস্যা সেটা হচ্ছে যে তাদের কাছে ইকুইপমেন্টস থাকে না, তাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার থাকে না, জায়গা থাকে না, তাদের কাছে টুর্নামেন্ট করার জন্য তাদের কাছে ফাইন্যান্সিয়াল সেই সাপোর্ট পায় না, মানে স্পন্সর পায় না। সুতরাং আজকে এটা আমাদের একটা উদ্যোগ, ওনার এই মিত্রা চ্যারিটেবল ট্রাস্ট উদ্যোগে এবং সারা বাংলা দাবা সংস্থার সহযোগিতায় আমরা প্রত্যেক জেলাকে আমরা 50টা করে সেট দিচ্ছি এবং 10টা করে ঘুড়ি দিচ্ছি, যাতে যে কোনো সময় ওনারা টুর্নামেন্ট করতে যাতে কোনো অসুবিধা না হয়। আজকে যদি আলিপুরদুয়ারে যদি কোনো টুর্নামেন্ট হয়, তাহলে আলিপুরদুয়ার আশেপাশে যে জেলাগুলো আছে, যেমন কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে, ওরা কিন্তু আরও ঘুড়ি পেয়ে যাবে, ওরা আরও বোট পেয়ে যাবে। অর্থাৎ 250খানা বোট কিন্তু আপনার ওই চত্বরেই থাকছে, সুতরাং 500 জন প্লেয়ার পর্যন্ত খেলাতে পারবে। এটা হচ্ছে আমাদের প্রথম পদক্ষেপ, যাতে প্রত্যেকটা জেলা তাদের যখন যেরকম টুর্নামেন্ট করতে ইচ্ছা হবে, বা অনেক সময় তাদের হয়তো ছোটোখাটো স্পন্সর পেলো, হয়তো 50,000 টাকা স্পন্সর পেলো, তারা কিন্তু টুর্নামেন্ট করতে পারে না যে এই বোটগুলি Kolkata থেকে নিয়ে যেতে হবে, এটা একটা বিশাল ব্যয় সাপেক্ষ এবং খুব কষ্টসাধ্য। সুতরাং আজকে যদি টুর্নামেন্ট হয়, যে কোনো সময় 200, 400, 500 জন প্লেয়ার যাতে খেলতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া হবে। এর পরবর্তীকালে আমাদের ইচ্ছা আছে যে আরও কীভাবে আমাদের ইনফ্রাস্ট্রাকচার কীভাবে আরও ডেভেলপ করতে পারি, কীভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারি। যেমন আমরা সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে আমি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমরা প্রত্যেক জেলাকে 10,000 টাকা করে সাপোর্ট দিচ্ছি, যাতে তারা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপগুলো করতে পারে। কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করার মতো সামর্থ্য অনেক জেলাতে নেই। আজকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, কোচবিহার এরকম প্রান্তিক জেলাগুলিতে কিন্তু 10,000 টাকা তুলতেই ওদের কাছে অনেক প্রবলেম মধ্যে যেতে হয়। তো আমরা চেষ্টা করছি যাতে সবাই যাতে স্বাবলম্বী হয়, সবাই যাতে টুর্নামেন্ট করতে পারে, কেন প্রতিভা কিন্তু মফস্বলেই আছে এবং অনেক আছে আমাদের। যদি যেমন আজকে এই ডেভেলপমেন্টের জন্য জলপাইগুড়ি এবং দার্জিলিং থেকে অনেক প্লেয়ার কিন্তু উঠে আসছে এবং দার্জিলিংয়ের একজন প্লেয়ার সে স্টেট চ্যাম্পিয়ন, দুটো তিনটে এজ গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে সাম্যক ঢালুয়া। সুতরাং আমরা যত টুর্নামেন্ট বাড়বে, যত মানে কী বলে কোচিং এবং ধারাবাহিক কোচিং হবে, তত কিন্তু প্লেয়াররা তারা উঠে আসতে পারবে।
কোন কোন জেলার হাতে তুলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কোন কোন জেলার হাতে তুলে দেওয়া হচ্ছে?
এখন আমরা আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে 5টা জেলার হাতে তুলে দিচ্ছি। তারা আমাদের কাছ থেকে এসে কালেক্ট করে নেবে, যেমন হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং kolkata। এবং আমি 4 তারিখ থেকে 7 তারিখ নিজে যাচ্ছি নর্থ বেঙ্গলে, এটা আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং গিয়ে আমরা 4 দিন পুরো হেক্টিক শিডিউলের মধ্যে থাকবো। এই 4 দিনে 5খানা জেলার হাতে তুলে দেবো। পরবর্তী পর্যায়ে এভাবে ধাপে ধাপে আমরা এপ্রিল মে মাসের মধ্যেই আমরা সমস্ত জায়গায় এইগুলো ডিস্ট্রিবিউট করব।